আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে যাব হচ্ছে পাশের বাসার মানে মুরগি পালে, তো তাদের মুরগিগুলো দেখার জন্য। তো তারা কিভাবে মুরগি পালে তো ওইটা একটু দেখবো। তো ওই যে ঢুকলাম, তো দেখেন এখানটা পুরোটা খোলামেলা জায়গা, দেখতে অনেকটা সুন্দর লাগতাছে কিন্তু। আর তারা কিন্তু একটা মুরগির ঘর বানিয়েছে, মানে ছোট্ট খামার হলে যেভাবে পালন করা যায়। এই তো দেখেন, আর হচ্ছে এটার মধ্যে হয়তো দেশি মুরগির বাচ্চা, আর এটার মধ্যে হাঁসের বাচ্চা তারা আনছে। তো হাঁসের বাচ্চাগুলো এভাবে মানে খাঁচা দিয়ে আটকে রাখছে, আর মুরগির বাচ্চাগুলোকে আটকে রাখছে এখন। আর সারাদিন হয়তো সারা থাকে, আর আজকে বিশেষ কাজের কারণে তারা আটকে রাখছে। তো আমরা এখানে আসছিলাম, তো তা দেখে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আপনারা তো অনেকবার বলেছিলেন যে পাশের মুরগি বা হাঁস যা থাকে একটু দেখানোর জন্য, তো তার জন্যই আমি ভাবলাম আমরা যেহেতু দেখছি আমাদের খুব ভালো লাগছে, তো আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করি। এই যে মুরগির বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, এই বাচ্চাগুলো কিন্তু তাদের নিজেদের ফুটানো বাচ্চা, আর এগুলো কিন্তু বড় হয়েছে এখানেই। আর এই যে মুরগির ঘরটা দেখেন অনেকটা সুন্দর হয়েছে ঘরটা, কিন্তু আমার কাছে ঘরের ইটা পুরোপুরি মানে সঠিক মনে হয় নাই। কারণ হচ্ছে দেখেন এই যে জালি জালি দিয়েছে, হয়তো পলিথিন দিয়ে তারা আটকাবে, কিন্তু 4 ইঞ্চির মতন উঁচা ওই যে নিচের অংশটা ওইটা আটকে রাখতো খোপের মতন, তাহলে সুন্দর হতো। মানে বাতাসটা সরাসরি মুরগির ভিতরে যেত না। মুরগি যখন বসে থাকে তখন কিন্তু যে সরাসরি বাতাস লাগলে একটু ঠান্ডা লাগে। তো যাই হোক, যে যার মতন করে বানিয়েছে। তো তাদের মুরগি তো আলহামদুলিল্লাহ ভালোই আছে, সুস্থ আছে। তবে কয়েকটা মুরগি একটু অসুস্থ অসুস্থ মনে হয়েছে। তো দেখেন দেশি মুরগিটা একটা বের হয়ে গেছে। এই যে দেখেন এখানে সব মোরগ মুরগি সব কিছুই আছে। তো এগুলো আবার জাল দিয়ে আটকে রাখছে যাতে করে উড়াল দিয়ে না চলে যায়। এটা কিন্তু অনেক বড় করে দেয়াল দেওয়া হয়েছে, তারপরও দেশি মুরগি। এই যে দেখেন পেঁপে গাছে পেঁপে পেকে একদম সুন্দর হয়ে আছে, পাকা পেঁপে।
কি মা, কি করবা?
এই যে এই পাশটাও কিন্তু ওটা নেট টানিয়ে দিছে।
কিছু করবো না।
আর হচ্ছে এটা হচ্ছে থাকার ঘর, আর এই যে এই পাশটায় মুরগির ঘর।
মা হামকে দেখি অনেক করো।
তো বৃষ্টির দিনে একটু সমস্যা হবে, তখন হয়তো পলিথিন দিতে হবে। তো এই যে দেশি মুরগিগুলো দেখতে খুবই ভালো লাগতেছে আমার কাছে। আমার তো এরকম জায়গা নাই বা এরকম বাড়ি নাই, তাহলে আমিও হাঁস পালন করতাম, মুরগিগুলো ছেড়ে এভাবে পালন করতে পারতাম। আর দেশি মুরগিগুলো ছাড়া অবস্থায় কিন্তু বেশি ভালো থাকে, আর সহজে রোগে আক্রান্ত হয় না। কারণ এক জায়গায় যখন থাকে মল মূত্র এক জায়গা দিয়ে নোংরা হয়ে তখন আবার রোগটা বেশি হয়।
তো আমরা মুরগি তো দেখালাম, এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো আমার ছোট ভাইয়ের যে সবজির বাগানগুলো আছে, তো ওগুলো একটু দেখাচ্ছি। তো আফি আবার মিষ্টি কুমড়ার গাছের থেকে একটা ফুল ছিঁড়ে ফেললো। তো এই ফুলগুলোর হয়তো কুমড় হবে না, মিষ্টি কুমড়ো হবে না, কিন্তু এই ফুলগুলো কিন্তু ডিম দিয়ে ভাজি করে খাওয়া যায়।
ওটা থাক, ওটা হাতে রাখো।
আর এই তো দেখেন টমেটো গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু বেড়েছে। আর এখানে হচ্ছে ভাস মাটি আছে, গোবর সার, তো জৈব সার এগুলো ভালো আছে, তো তার জন্য গাছগুলো সুন্দরভাবে রকম হয়েছে।
হেলা ছিঁড়ছো, রান্না করছো।
আর এই যে দেখেন লাউ কিন্তু হয়েছিল, আর আমি এই লাউ শাকগুলো মাছ দিয়ে রান্না করেছিলাম, অনেক মজা হয় এই লাউ শাকগুলো,
তোর শসা গাছ, তোর শসা গাছ আমার দিল ওই কয় কি আমি বলে নিয়ে খাইছি শসা,
খুবই সুস্বাদু। তো আপনারা চাইলে আপনাদের যদি জায়গা থাকে এরকম, তাহলে আপনারা এভাবে গাছ রোপণ করবেন। দেখবেন গাছের যে ভালোবাসা পড়ে গেলে একবার গাছ লাগালে তাহলে বারবারই লাগাতে মন চাবে।
কয় কি মায় তোরে দিছি।
আর গাছ থেকে যে সৌন্দর্য পাওয়া যায় এটা খুব ভালো লাগে।
থাক কি করবে দিয়া দি।
দেখেন পুরো লাউ শাক দিয়ে পুরোটা ঝাঁকা ভরে গেছে, আর দেখতেও খুব ভালো লাগতেছে। আর এটা হচ্ছে আমাদের সেই গাভীর বাচ্চাটা, তো এখানে আছে, তো ওকে বেঁধে রাখা হয়েছে। ওই কিন্তু এখনো কচি ঘাস খাওয়াটা শিখে নাই, আরো কিছুদিন পর শিখে যাবে। আর এখন চলে আসলাম আমাদের এই তো মুরগিগুলো ছাড়তে, সকাল হয়েছে, তো তার জন্য আমি ছাড়বো এখন। তো দেখি আমাদের সেই মোরগটা আর মুরগিটা কি অবস্থায় আছে। বাচ্চাগুলো কালকে এখানেই রাখছিলাম ওদের সাথেই, বড়দের সাথেই, কারণ রোদ এখানে পাওয়া যায় এবং রাতের বেলা আবার নিব আবার আনবো, এগুলো খুবই বিরক্তকর লাগে। তো আমাদের সম্রাট বাবুর সাথে কিন্তু দেশি মুরগির প্রতিনিয়ত ক্রসিং হচ্ছে, আর এখানে অন্য কোনো মোরগ নাই, যার কারণে আমাদের এবার চান্স আছে 98% চান্স আছে যে আমাদের মানে টাইগার মুরগির বাচ্চা বের হতে পারে। এই যে দেখেন ওর সাথেও কিন্তু ক্রসিং হচ্ছে, কারণ ওও কিন্তু সামনে ডিম পারবে। আর ওদের বাচ্চাগুলো ছাড়ানো হয়ে গেছে, প্রায় 10 দিনের মতন হয়ে গেছে। তো ওরাও ডিম পারবে, ডিমগুলো সংগ্রহ করে রাখতে হবে। তো আরেকবার যখন রাজাবাবু ছিল, তো তখন হয়েছিল কি, রাজাবাবু তো ঘরে যতটুকু পারতো ক্রসিং করতো, বাইরে ছাড়া থাকতো রাজাবাবু, বাইরে চলে যেত অন্য অন্য মুরগির সাথে আর ক্রসিং হতো। আমাদের মুরগি ঠিক মতো ক্রসিং করতো না, আর আমাদের মুরগির সাথে অন্য অন্য মানুষের মুরগিগুলোর ক্রসিং হতো, যার কারণে রাজাবাবুর দুই একটা হয়েছে যে কোন ভ্রূণটা যে গিয়েছে, তো তার জন্য বেশি একটা গলা ছিলা বাচ্চা পাওয়া যায় নাই।
ধরো না, ধরো না, ধরো না।
আর এবার তো অন্য কারোর মোরগ এখানে নাই, সব মানে অসুখ হয়ে বা ভাইরাস এসে সব মুরগিকে মেরে ফেলছে বা তারা জবাই করে কেটে ফেলছে। এখানে কোনো মোরগ মুরগি আসেই না, এখন শুধু আমাদের মুরগি কটাই থাকে। আমি একদিন দেখাবো নে যে পুরা মাঠটাই খালি। আগে কিন্তু মাঠ ভরা মুরগি ছিল, এখন কোনো মোরগ মুরগি নাই। তো যার কারণে আমাদের ঘরে যখন মুরগিগুলো ফিরে আর তখন এই সম্রাটবাবু ওদেরকে পায়, আর ওরাও কিন্তু খুব আগ্রহ করে বসে পড়ে। তো তার জন্যই বীজ ডিমগুলো ভালো হওয়ার চান্স আছে।
তো দেখি আমাদের পুকিবুড়ির ডিমগুলো সংগ্রহ করে রেখে দিয়েছি ফ্রিজে। তো দেখি কি করা যায়। তো যেগুলো একটু বাছাই করে তারপরে রাখার চেষ্টা করব। আমার এই যে যেই মুরগিগুলো এখন ডিম পারতাছে, মানে একটা মুরগিতে ডিম পারতাছে, আরও দুইটা ডিম পারবে, সবার ডিমই রাখবো। তারপরও সবার ডিম থেকে বাছাই করে দেখি কয়টা ডিম ফোটানো যায়। আর হচ্ছে আমাদের এই যে জলপরি, ওরা কিন্তু আগে থেকে একটু খাবার খাচ্ছে, কিন্তু আমাদের খামারে ছোটোখাটো একটা ভাইরাস ঢোকার কারণে আজকে আমি এগুলো সব পরিষ্কার করে ফেলবো। যত ময়লাময়লি আছে সব এখান থেকে ভ্যানিশ করে ফেলবো। আজকে উদ্যোগ নিচ্ছি এই ময়লা পরিষ্কার করার। আর ওদেরকে এখন যেহেতু ছেড়ে দিয়েছি, একটু পর বেঁধে রাখবো, তারপর এগুলো পরিষ্কার করব। আর দেখেন আমি যে কয়েকদিন আগে আমার টমেটো গাছগুলো লাগিয়েছিলাম, তো দেখেন মাশাআল্লাহ টমেটো গাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে এরকম হয়েছে। আর ওরা খুবই সবুজ আছে আর ফুলও দিয়ে দিয়েছে। আর লেবু গাছের চেহারাটা একবার দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখেন মাশাআল্লাহ মরিচ গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে, নাগা মরিচ, অনেকে বোম্বাই মরিচও বলেন। তো এই মরিচগুলো খুবই সুস্বাদু এবং খুবই ঘ্রাণ, অনেক সুন্দর। তো লাগিয়ে দিয়েছি, এখন কিন্তু মরিচ হওয়া শুরু করছে, টমেটো হওয়া শুরু করছে। আমি দেখলাম একটা টমেটো হয়েছে, অনেক আগে থেকেই দেখতাছি। তো এরকম সবুজ দৃশ্য দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার পেঁপে গাছটা কিন্তু এখন ওইরকম একটা পেঁপে নাই, সামনে হয়তো পেঁপে হবে। এখন গাছটায় আগের যে কটা আছে ওই কটাই আছে, মানে নতুন করে কোনো পেঁপে হচ্ছে না। আর এই তো দেখেন আমাদের ফাউমি মুরগির বাচ্চা যেই দুইটা আছে, ওর চোখে একটা বলের লাহান গুটি হয়েছে, তো ওইটা ভালো হয়ে যাবে। অনেক দিন ধরে দেখছি আগে থেকে কালো হয়ে গেছে, ওটা শুকিয়ে তারপর পড়ে যাবে। আর আমাদের এই যে কবুতর দেখেন, রেসার কবুতর, মাশাআল্লাহ দেখতে অনেকটা সুন্দর লাগতাছে, কিন্তু এখন আগে থেকে স্বাস্থ্যবান হয়েছে কবুতরগুলো। আর ওদের মিক্সার খাবারটা দিলে কি হয়, মিক্সার খাবারের মধ্যে নানান ধরনের মানে হরেক রকমের থাকে, মানে শস্য দানাদার, তো ওগুলা খেলে ওদের পুষ্টি হয় ভালো। ওই তো দেখেন ওরা কিন্তু ডাকাডাকি শুরু করছে। আলহামদুলিল্লাহ আমাদের যে রেসারের বাচ্চাগুলো আছে, আমি রেসারই ধরে নিয়েছি যেহেতু লোকটা বলে দিয়েছে। তো ওরা কিন্তু একটা জোড়া আর কি, এক পেয়ার হবে, এই একটা ছেলে একটা মেয়ে হবে। কালোটা হয়তো মেয়ে হতে পারে। চলে গেল ওরা, উড়াল দিয়ে চলে গেল। আর এই যে ওই কিন্তু চলে যাবে, ওই ডিম পারবে, ওই আগে ডিম পারবে, পিঙ্কির আগে ওই ডিম পারবে, গোল্ডি আমাদের। তো আমাদের ছোট্ট খামারটা দেখেন দূর থেকে দেখতে এরকম দেখায়, এই তো দেখেন। আর হাঁসের পুকুরের পানিটা এখন শুকিয়ে যাচ্ছে, আর গরমের দিন চলে আসতেছে তো পানিটা একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।